তোমার এই তওবা পড়াও আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা বুঝতে পারছেন কি? তওবা পড়াটাও আল্লাহর কাছে গ্রান্টেড নয়। জি, আল্লাহ পাকের নবী স্পষ্টত বলেছেন জি, আমার আল্লাহ পাক ওই বান্দার তওবা কবুল করেন না যে বান্দার ঘড়ঘড়ানি শুরু হয়ে যায়। যে বান্দার গড়গড় কোথায় করে? বুকের মধ্যে, গলা। ওটা সর্দি নয়, ওটা মৃত্যু পূর্বের যন্ত্রণা, ওটা মৃত্যু পূর্ব মুহূর্তের কষ্ট। জীবনে হয়তো ওরকম মুমূর্ষ মানুষ আমাদের সামনে পড়বে। আপনি এক কথায় ভাবুন, ওটা সর্দির ঘড়ঘড়ানি নয়। শুনলে মনে হবে অনেকটা কাশ বোধহয় ওর বুকে গলায় জমে গেছে। না বাবা, ওটাই হলো মরণের একদম ঘনিষ্ঠ মুহূর্ত। তার মানে ওই লোকটা মরণের সিগন্যাল পেয়ে গেছে, ওই লোকটার তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কি বুঝলেন? কথা বোঝা গেল? তাহলে যে লোকটা মরণটাকে সামনে থেকে দেখতে পায়, ওই লোকটা না ঈমান আনা কবুল হয়, না তার তওবা কবুল হয়। এবার বলেন, যদি সময় থাকতে আমি নামাজ না পড়ি, সময় থাকতে আমার প্রকৃত দায়িত্বের পিরিয়ডে আমি যদি শরিয়তটাকে পালন না করি, যখন আমার জীবনটা সংশোধনের দরকার ছিল তখন যদি আমি সংশোধন না করি, আর হঠাৎ যদি আমার সম্মুখে মৃত্যুর ঘনিষ্ঠ মুহূর্ত এসে হাজির হয়, তখন কলেমা পড়লেও গ্রহণ হবে না, আস্তাগফিরুল্লাহ পড়লেও গ্রহণ। এর দিকে ইঙ্গিত করে আল্লাহ কোরআনে বলেছেন, লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ওই যে বান্দা বলল যে আল্লাহ তুমি একটুখানি সময় দাও, আমি দান করব আর নেককার হব। আল্লাহ বললেন কখনোই না, কখনোই না। কোন প্রবৃত্তিকে, কোন নফসকে এক মুহূর্ত সময় দেয়া হবে না। এই দ্ব্যর্থহীন ঘোষণা আমার না বাবা, এ দ্ব্যর্থহীন ঘোষণা আল্লাহ। আমি আমার প্রিয় যুবকগুলোকে বলবো, যুবক, এখন শিক্ষার সময়, এখন ইবাদতের সময়, এখন নেকির কাজগুলো সুনিপুণভাবে করার সময়।
এখনই নিজের নফসটাকে প্রতিরোধ করে শয়তানের ছোবল থেকে নিজেকে রক্ষা করে পাপের পাহাড় জমানো থেকে বাঁচার মুহূর্ত। যদি একটা মন এইরকম মজলিস থেকে তৈরি করে যাওয়া যায়, হাজারো বক্তার ওয়াজ শোনার থেকে এই আলোচনার মূল্য লক্ষ গুণে বেশি। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক পরিষ্কার বললেন, লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যার যখন মৃত্যুর নির্ঘণ্ট হাজির হয়ে যায়, তাকে এক মুহূর্ত অগ্রপশ্চাৎ করতে দেওয়া হয়। এই কথাটা যে এর আগে কখনো শুনিনি, ব্যাপারটা এমন নয় বাবা, শুনেছি, কিন্তু হয় মনোযোগের সঙ্গে শুনিনি, অন্যথায় শুনেছি তো দিলে বিশ্বাস করিনি, অথবা শুনেছি কিন্তু তার কার্যকর চরিত্র গ্রহণ করিনি। অতএব শোনাটাই না শোনার নামান্তর হয়ে গেছে, শোনাটা না শোনার মতোই হয়ে গেছে। একটা কথা শুনলাম, মনোযোগের সঙ্গে তাকে হৃদয়ঙ্গম করলাম না, শুনলাম সেটাকে দিলে গাঁথলাম না, শুনলাম কিন্তু তার কার্যকারিতার রূপ নিলাম না। ও শোনার কি দাম আছে বাবা? দাম নাই বাবা, ও শোনার মূল্য নাই। সম্মানিত ভাইরা, প্রিয় ছেলেরা, একটু মনে রাখুন, কোরআন শরীফে মহান আল্লাহ বললেন, ওই মুমূর্ষ ব্যক্তিগুলো মরণের যখন ঘনিষ্ঠ সময় চলে আসবে, ওই সময়ে ওই লোকটা বলবে, রব্বির জিউনি, আল্লাহ তুমি আমায় একটু ফেরত দাও। আমার বলতে ইচ্ছা করে, দাড়ি পেকেছে, চুল পেকেছে, গায়ের চামড়া তুবড়ে আসছে, গায়ের শক্তি কমে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, কানের শক্তি কমে গেছে, বুদ্ধি মোটা হয়ে গেছে। এই লোকটা যদি একটা তসবি হাতে নিয়ে, একটা তসবি হাতে নিল লোকটা, নিয়ে পড়ছে, এরকম তসবি ধরেছে, যদি যৌবন ফিরে আসতো, যদি যৌবন ফিরে আসতো, যদি যৌবন ফিরে আসতো, যদি যৌবন ফিরে আসতো। আচ্ছা, বুড়ো লোক যদি এরকম তসবি পড়ে, যৌবনকাল ফিরে আসবে?
আমরা ছোটবেলায় আরবি একটা বইতে পড়েছিলাম, লাইতা সাবাবা ইয়াউদ, যদি যৌবনকাল ফিরত। আচ্ছা, ফিরলে কি করবে পরের কথা, কিন্তু আজ পর্যন্ত সব মানুষ যত বয়স বাড়ে তত তার আশা হয় লম্বা, যত বয়স বাড়ে তত সে দীর্ঘজীবী হয়ে বাঁচতে চায়। আচ্ছা বাবা, কারোর এইরকম দাবি, কারোর এরকম চাহিদা বাস্তবে পূরণ হয়েছে আমাদের কাছে এমন কোন প্রমাণ আছে বাবা? আচ্ছা বলেন, তাহলে বৃদ্ধ মানুষটা যদি যুবক হতে চায়, এই দাবি যদি পূরণ না হয়, তাহলে মুমূর্ষু ব্যক্তিটা যৌবনকালে ফিরতে চাইবে? কোরআন বলছে, আমি বলি নাই। তার ওই দাবি কি আল্লাহর কাছে সত্যে প্রমাণিত হবে বাবা? কথা বলে না, হবে না। তারপরেও বান্দা বলবে, সেই কথাটাকে আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন আমাদেরকে সজাগ করার জন্য। তো আল্লাহ পাক তাকে জিজ্ঞাসাই করলেন, বান্দা তোরে যদি যৌবনকালে ফিরতেই দেই করবি কি, সেটা বল। আল্লাহর কোরআন বলছে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। ও মাওলা, ওগো পরওয়ারদিগার আল্লাহ, যদি তুমি আমায় যৌবনকালে ফিরিয়ে দাও তাহলে আমি প্রতিশ্রুতি নিয়েছি, আমি কথা দিচ্ছি, ইতিপূর্বে যত নেকির কাজ, ভালো কাজগুলোকে ত্যাগ করেছি, সেই কাজগুলোকে এবারে যেয়ে করব। কিন্তু যে কোনো জ্ঞানী মানুষ বলতে বাধ্য, it is impossible, এটা অসম্ভব। কারণ ভাই প্রত্যেক দিনের একটা রুটিনের কাজ আছে। ধরুন ধর্মীয়ভাবে আমার প্রতিদিনের রুটিনে কিচ্ছু না থাক পাঁচবারের নামাজ রয়েছে। আর সাংসারিকভাবে কারোর চাষের কাজ, কারোর ব্যবসার কাজ, কারোর হস্তশিল্পের কাজ, কারোর দোকানের কাজ, কারোর লেবারের কাজ আছে না? না আছে। তো সংসারের কাজটাকে আমি সাইড করে রাখলাম। যদি আমি ধর্মীয় দৃষ্টিতেও বুঝি, তাহলে আমার এই বুঝটা কেন আসে না যে আমার প্রতিদিন যখন পাঁচবারের নামাজের একটা ডিউটি আছে, তো আমি ধরে নিলাম আমি 15 বছর বয়স থেকে আমার উপরে নামাজের আবশ্যকতা চেপেছে, এখন আমার বয়স 25, আমি এই 10 বছর নামাজ ত্যাগ করে করে এসেছি। 26 বছর বয়সে যে আমার মরণের সিগন্যাল ফুটে উঠেছে। তো আমি চাচ্ছি আল্লাহ তুমি আমাকে ফিরিয়ে দাও, যে আমলগুলো করিনি এবার যে করব। আরে বাবু, তোরে যদি আল্লাহ 10 বছর হায়াত দেয়, সে 10 বছরেও তো পার ডে একটা ডিউটি আছে।
তাহলে তুমি দিনের ডিউটিটা কবে কখন করবে আর ব্যাকের ডিউটিটা কখন করবে বাবা? এগুলো তো শেখার জন্য এমএবিটি হতে হয় না বাপ, এগুলোকে ব্রেনে নেওয়ার জন্য is IPS officer হতে হয় না, এগুলোকে শেখার জন্য রিসার্চ সেন্টারে বসে রিসার্চ করতে হয় না বাবা। একটু মনোযোগ দিয়ে শুনলে আজকের যুগের কনসাস ইয়াং স্টাফ যারা, আজকের সজাগ যুবক যারা, এদের ভিতরে নর্মালে এই চেতনাগুলো ফুটে ওঠে। হ্যাঁ বলেন বাবু জি, আল্লাহ নিজে বলছেন, বান্দা আচ্ছা তোর কথা আমি নিলাম, তোকে ফেরত দেবো, তুই একটা কথা আমায় বল। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, তুই বল তোকে আমি কি বয়স দেইনি, তোকে আমি কি সময় দেইনি, তোকে আমি কি সুযোগ দিইনি, তোকে আমি কি সুস্থ রাখিনি? প্রত্যেকটা কথাই বলতে হবে জি হ্যাঁ আল্লাহ, আপনি বয়স দিয়েছেন, সময় দিয়েছেন, সুযোগ দেখে দিয়েছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ বলবেন তুই যদি ইচ্ছা করতিস তাহলে ওই পিরিয়ডে ওই সময়ে উপদেশ নিতে পারতিস। তুই যখন আমার দেওয়া সময়, আমার দেওয়া সুযোগ, আমার দেওয়া সুস্থতা সেগুলোকে সব নষ্ট করেছিস, ফলে আমি নতুন করে তোকে সময় দেব, আর নতুন করে তুই ফেলে রাখা আমলগুলো করবি, তোর একথা কখনো বিশ্বাস্য নয়। বরং তোকে সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, তারপরেও তুই যখন সেটাকে হাত ছাড়া করেছিস, অলসতায়, দুষ্টুমিতে, বদমাশিতে, আড্ডাবাজিতে, নফসের তাড়নায়, শয়তানের পাল্লায় পড়ে তোকে আবার সময় দিলে তুই আবার সর্বনাশ করবি। আল্লাহর কথা যুক্তি আছে না নাই? বান্দা ওয়াজাআকুমুন নাযীর। আচ্ছা বাবু, 30 সেকেন্ড সময় ব্যয় করে যাদের সামনে একটু খালি জায়গা আছে, ঠান্ডা তো খুব বেশি নেই, একটু আগিয়ে আসুন না বাবু। এ জায়গা ছাড়লে গরম হবে না, এমনটা ঠান্ডা নেই আর। একটু আগিয়ে আসুন, যার সামনে যা জায়গা আছে একটু আগিয়ে আসুন। রাস্তার উপরটাও জাম হয়ে গেছে, এখনো ডান দিকটায় অনেক ভাইরা আছেন। জি একটু আসুন, একটু কলেমা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাই, আমার আল্লাহ পাকের কথার কত যুক্তি বুঝুন। তোকে যখন বান্দা আগে সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, তোকে সুস্থ রেখেছি, তারপরেও তুই উপদেশ গ্রহণ করিস, তাহলে তোর দাবিতে সময় দেব।